নীতি নির্ধারকরা সারা কুয়েত জুড়ে চলমান যে অভিযান পরিচালনা করছে, এই অভিযানের মূল লক্ষ্য ছিল অবৈধ প্রবাসী, শ্রম আইন, আকাম আইন লঙ্ঘনকারীদের আটক করা এবং নির্বাসিত করা। এই অভিযানের ফলে ১ তারিখে লোক আটক হয়েছে, অনেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন, ৪ তারিখ হয়ে গেছে। আপনি তো বলেছেন ৪ দিনের মধ্যে লোকজন পাঠিয়ে দেওয়া হবে, কিন্তু এখনও তো আমি আমার আপনজনকে বুঝে পাইনি বা তিনি এখনও দেশে আসেননি, যিনি নিরাপত্তা বাহিনীর অভিযানে আটক হয়েছিলেন। প্রথম দিন যে রেকর্ড সংখ্যক প্রবাসী আটক হয়েছে তার মাঝে অনেকেই ছিল বৈধ। বৈধ বলতে ফ্রি ভিসা নামক খাদেম ভিসা নিয়ে তারা অবস্থান করছিল। চলমান অভিযানে খাদেম ভিসাধারীরাই সবচেয়ে বেশি আটক হচ্ছে। কুয়েতের নীতি নির্ধারকদের ঘোষণা অনুযায়ী ৪ দিনের মধ্যে সফর করানো হবে, আর কখনো কুয়েতে প্রবেশ করতে দেওয়া হবে না এবং জিসিসি ভুক্ত দেশগুলোতেও ৫ বছরের জন্য নিষেধাজ্ঞা দেওয়া হবে। তাহলে আটককৃত ব্যক্তিরা এখন কেন আসছে না বা এখনো কেন আসেননি? আপনাদের প্রশ্ন অ্যাকুরেট। এখানে বিভিন্ন খাত যুক্ত রয়েছে, আপনারা অবগত রয়েছেন। প্রতিটি দেশের নাগরিককে তাদের দূতাবাস খুলে রেখেছে এখানে সেবা দেওয়ার জন্য। আমি এক্সাম্পল কুয়েতে অবস্থান করছি, আমার পাসপোর্ট বা আমার যে ডকুমেন্টস বা আমার গার্জিয়ান হচ্ছে আমার দূতাবাস। এখন আমাকে আটক করা হয়েছে যে কোনো পারপাসে, আটক করার পর দূতাবাসকে কল করা হয়েছে বা দূতাবাসের কাছে নথি চাওয়া হয়েছে। দূতাবাস এই নথি সংগ্রহ করে সবকিছু মিলিয়ে অ্যাকুরেট রয়েছে কিনা এটি যাচাই বাছাই করে যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা পররাষ্ট্র মন্ত্রণালয় দেবে, তখন পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এগুলো আবার অ্যাডজাস্ট করবে, সকল ডকুমেন্টস যাচাই করবে এবং তারপর এই প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে। যেহেতু শুক্রবার শনিবার ছুটি থাকে, এই সময় সকল দূতাবাস, পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সকল কার্যক্রম বন্ধ থাকে। ১ তারিখে আটক হয়েছে, ৪ দিনের মধ্যে পাঠানোর কথা থাকলেও ৫ তারিখে যাওয়ার কথা, কিন্তু কেন আসেনি? এটি আপনাদের প্রশ্ন, এটি আপনি করতেই পারেন, যেহেতু তারা বলেছে ৪ দিনের মধ্যে পাঠাবে। সবকিছুই প্রতিটি দেশের সিস্টেম বা সরকারের দিক নির্দেশনার উপর কাজ করে। যখন আমরা দেখতে পাবো একজন প্রবাসীকে দেশে পাঠিয়ে দিয়েছে, তখন এই ব্যাপারটি ক্লিয়ার হবে যে সে কতদিন অবস্থান করছিল আটক কেন্দ্রগুলোতে। আমরা আগের ইনফরমেশনগুলো থেকে যেটি ক্লিয়ার হয়েছে তা হচ্ছে ৪টি আটক কেন্দ্র বানানো হয়েছে ৪টি এলাকায়। এই আটক কেন্দ্রগুলোতে ৩,৫০০ প্রবাসী রাখার সক্ষমতা রাখা হয়েছে।
যাদেরকে চলমান অভিযানে আটক করা হবে এবং কুয়েত থেকে বিতাড়িত করা হবে। প্রিয় দর্শক, যুক্ত থাকুন আরও তথ্য ইনফরমেশন জানার জন্য। আপনি আপনার আপনজনকে অবশ্যই বলবেন কন্টিনিউ আপনার অবস্থান জানানোর জন্য, কারণ যারা খাদেম ভিসা নিয়ে অবস্থান করছে, যারা পার্ট টাইম করছে, তারা অবৈধভাবে কাজ করছে, তারা যে কোনো সময় নিরাপত্তা বাহিনীর অভিযানে আটক হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বশেষ বার্তাগুলো থেকে বারবার বারবার এই আপডেটটি জানানো হচ্ছে। 112-তে কল করে যে কোনো ধরনের অপরাধ এবং অপরাধী বা এটির সাথে যুক্ত সাহায্যকারীদেরকে ধরিয়ে দেওয়ার জন্য আহ্বান জানানো হচ্ছে। নিরাপদ প্রবাস জীবন কাটাতে অবশ্যই আপনাকে অপরাধ মুক্ত থাকতে হবে। তথ্যটি ভীষণ গুরুত্বপূর্ণ ছিল, শেয়ার করে দিন যাতে করে রেকর্ড সংখ্যক মানুষ দেখতে পারে, বুঝতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।